অনেকটা ড্রাইভ করে Serampore এ এসেছি। এখানকার অতি বিখ্যাত নবনির্মিত জনপ্রিয় ইউটিউবার, তার নিজস্ব বিরিয়ানির পাঁচতলা মলে, নাম হচ্ছে biryaanism। একজন খাদ্যরসিক বাঙালি মানুষ হয়ে এখানে কিভাবে না এসে থাকতে পারি? তো চলো সামনে থেকে দেখাই। বিরিয়ানি মলটি দেখতে মোটামুটি এরকম। আর অ্যাড্রেসটা যদি বলা যায় সেটা হচ্ছে বিপি Dey St, Serampore, এবং একদম তিন রাস্তার মোড়। আমার লেফটে আছে M P jewellers, M P J jewellers, এবং আমার রাইটে আছে পিসি চন্দ্র জুয়েলার্স। আর পার্কিং তো আমি ওখানে গাড়ি রেখেছি, ওনারা আরও বেটার বলতে পারবে। এবং ভেতরে যাওয়া যাক। হাই, তো এখানে মোটামুটি আসার পরই I think আহ বাহ সুন্দর Biryaanism, where biryani becomes faith. আমাদের বাঙালিদের কাছে বিরিয়ানি মানে ইমোশন, অন্য ব্যাপার। মানে কি টেক অ্যাওয়ে কাউন্টার কি এটা?
এটা টেক অ্যাওয়ে কাউন্টার। আর তাছাড়া এখানে মানে যারা রোল খেতে চান তারা এখানে বসে রোল খেতে পারেন।
একটা জিনিস ভালো হয়েছে, বেসিক্যালি রোল খাওয়ার জন্য কিন্তু কখনোই কলকাতা শহরে সেরকমই স্পেস থাকে না। আর ডাইনিংটা কি ওপরে? ঠিক আছে, ফার্স্ট ফ্লোরে ডাইনিং আছে। আনকাট র ভিডিও হচ্ছে। বেশ বড় এদের ডাইনিং স্পেস। আসো, বেশ বড় ডাইনিং স্পেস। হ্যালো ম্যাম, ছোট দুই একটা প্রশ্ন করব। আমি একজন কন্টেন্ট, মানে আমি একজন মূলত খাবারের উপর ভিডিও বানাই, ফুড ব্লগার। তো আপনাদের ভিডিও আমি অনেকবার দেখেছি এবং সেই হিসাবেই যোগাযোগ করে খেতে আসা। আমার সাথে আরও কিছু বন্ধুরাও আছে, সারপ্রাইজ কে কে আছে দেখাবো। তো আপনার কাছ থেকে জানতে চাইছি যে মোটামুটি কতদিন হয়েছে এটা ওপেন হয়েছে?
এটা এবছরই দুর্গাপুজোর সময় পঞ্চমীর দিন ওপেন হয়েছে।
কারেক্ট, আমি মানে বলতে যাচ্ছিলাম যে পুজোর কাছাকাছি ওপেন হয়তো হয়েছে। এবং আমি যেটা দেখলাম যে হচ্ছে এই জায়গাটা যে আছে পিসি চন্দ্র এবং এমপি জে জুয়েলার্সের একদম মোড়ে, এক্স্যাক্ট ঠিকানাটা যদি বলা যায়, যেটা Serampore এর লোকেরা বা বাইরের লোকেরা ভালো মতো বুঝবে, সেটা কি আছে?
সেটা হচ্ছে Serampore B P Dey Street. B P Dey স্ট্রিটের মুখেই একদম আমাদের biryaanism, উল্টো দিকে রয়েছে P C Chandra jewellers and M P J jewellers.
আচ্ছা, আর এখানে সিটিং ক্যাপাসিটি কতজনের?
পঞ্চাশ পঞ্চাশ ক্যাপাসিটি আপাতত। এরপরে তো আমাদের আরও ফ্লোর হবে রেডি, এখন ওগুলোর কাজ চলছে। তো আপাতত আমাদের এটা ফার্স্ট ফ্লোর, এখানে পঞ্চাশ ক্যাপাসিটি রয়েছে। দেন তারপর সেকেন্ড ফ্লোরটাও আমাদের ডাইনিং হবে, ওখানেও হয়ে যাবে।
টাইমিংটা কি আছে, কখন খুলছে?
টাইমিং হচ্ছে দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত, সাড়ে এগারোটা অবধি ধরুন, তারপর তো বন্ধ করতে করতে বারোটা বেজে যায়।
বিরিয়ানি একটু দেখানো যেতে পারে কি?
হ্যাঁ, কিচেনে যাওয়া যেতে পারে, বাট ক্যাপটা পরতে হয়।
সে ঠিক আছে। তো কিচেনে গিয়ে ওনাদের যেটা সব থেকে মানে যেটা আমার আকর্ষণ হয়েছে যে ইয়া বড় সাইজে আপনাদের একটা মাটন দেওয়া হয়, তো সেই মাটনটা দেখাচ্ছি। এবং তার পাশাপাশি আমি খাবারগুলো অর্ডার করছি, চলো। এই হচ্ছে মাটনের পিস, মোটামুটি কতটা ওজন হবে?
এটা আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম হবে। অন্য একটা পিস দেখান, একটা তো দেখালেন।
অন্য একটা পিস আপনার এটা আছে।
বাহ, আপনার আপনাদের কম বেশি সব এরকম মাটনই ইউজ করা হয় নাকি?
সব এরকম মাটন, সব এরকম মাটন।
সব ধরনের বিরিয়ানি আছে।
মটন বিরিয়ানির দাম রয়েছে তিনশো উনসত্তর টাকা। মটন স্পেশালের দাম রয়েছে পাঁচশো উনপঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো উনপঞ্চাশ টাকার সাথে এর সাথে জিএসটি অ্যাড হচ্ছে কি?
না, এটা Including GST.
ইনক্লুডিং জিএসটি? ওকে। আচ্ছা, এই এই যে স্পেশাল মাটন বিরিয়ানি আছে, এটা থেকে দু পিস মাটন থাকবে না এক পিস?
দু দু পিস মটন থাকছে, এক পিস আলু থাকছে, এক পিস ডিম থাকছে স্যার আপনার। আর চিকেন রয়েছে তিনশো উনচল্লিশ, তিনশো উনচল্লিশ চিকেন বিরিয়ানি। আর চিকেন স্পেশাল যেটা, সেটা হচ্ছে চারশো উনপঞ্চাশ, চারশো নিরানব্বই।
আমি
এটাতে দুটো চিকেনের পিস থাকছে, একটা ডিম থাকছে, একটা আলু থাকছে। রাইসের কোয়ান্টিটি দুজনের জন্য এনাফ আপনার।
কালার খুব দুর্দান্ত এসছে এবং ফ্লাফি রাইস, স্যাফরন হোয়াইট মিলিয়ে মিশিয়ে সুন্দর কালার বেরিয়ে এসছে রাইসে, এবং এর সাথে কমপ্লিমেন্টারি কিন্তু রায়তা আছে এবং স্যালাড, লেবু আছে। সো এবার ঘটনাটা হচ্ছে যে এখান থেকে মাটনটা বের করতে গিয়ে একটু কষ্ট হবে, তো আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, তো আমি এখান থেকে মাটনটা আমরা বের করছি। বাপরে বাপ, মাটনটা তো বের করাটা কঠিন হয়ে যাবে। মাটনটা আমারই ভুল, বলে দেওয়া উচিত ছিল, ওপরে দিলে বেটার ছিল। আরে ভগবান, হ্যাঁ, ও ভাই সাব, এ হচ্ছে এই পুরো নাল্লির পিস বেরিয়ে গেল। মাটনের সাইজ মোটামুটি যেটা বলেছিল সেরকমই আড়াইশো গ্রামের কাছাকাছি এর ওজন আছে। আর লোভ সামলানো যাচ্ছে না, একটা বিরিয়ানির এক গ্রাস বিরিয়ানি না খেলে হবে না। চলো খাওয়া যাক। হুম হুম thank you. So আমি যেহেতু মাটন অতটা মানে খাই না, জাস্ট দেখানোর জন্য মাটনটা আমি দিলাম। বেসিক্যালি আজকে আমার সাথে দাদা আছে, অনির্বাণদার জন্য মাটন। মাটনে আমি নল্লির পিসটা রাখছি। এবার আমি এখান থেকে চিকেনের পিসটা একবার একটু দেখিয়ে দিচ্ছি। বাপ রে বাপ, এটাও বিশাল বড়। ও হো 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 হো, পুরো বিশাল বড় পিস আছে। ও গড, এক সেকেন্ড।
আচ্ছা, আমি এটা নিয়েই নিই, কারেক্ট, যেহেতু এটা হয়ে গেছে, সরি অনির্বাণদা। এখানেও বড় চিকেনের পিস আছে, মাটন এটা নিয়ে নিলাম, আর আমার লঙ্কাটা নিয়ে নিলাম। তো পুরো একটা ফুল লেগ থাইয়ের পিস সহ চিকেন এখানে দেওয়া হয়েছে। তো মাটনটা একটু ভেঙে ট্রাই করব। এই হচ্ছে মাটন, দারুণ কালার, পিঙ্কিশ কালারের সুন্দর রেয়াজি মাটন। চলো একবার খাওয়া যাক। বাহ, দারুণ কোয়ালিটির মাটন। তো এবার বিরিয়ানি খাওয়া স্টার্ট করা যাক। আর ওটা দেখা যাক, চমৎকার সেদ্ধ হয়েছে। এবং এখানে এক্সট্রা যদি তোমরা চাও মাটন, চিকেন, আলু সবই নিতে পারবে। মনে হচ্ছে আমি কলকাতায় বসে বিরিয়ানি খাচ্ছি। ব্যাপারটাকে একদমই গঙ্গার ওপার মানে ব্যারাকপুর স্টাইল করার চেষ্টা করেনি, প্রপার কলকাতার অথেন্টিক যে বিরিয়ানির, যে আমরা কলকাতায় বিরিয়ানি বলে যেটাকে চিনি, সেই প্যাটার্নে বিরিয়ানিটাকে রাখা হয়েছে। পাকা হাতের কাজ, সুস্বাদু একটি বিরিয়ানি। রাইস যা দিয়েছে, আমার মনে হয় একটা রাইসে আমার মতো লোক পেট ভরে বেশি, অনেকটা বেশি হয়ে যাবে। দুটো বিরিয়ানি নিলে তিনজন খাওয়া যাবে, বলো অনির্বাণদা? আরামসে তিনজন খাওয়া যাবে। রায়তাটা একটু টেস্ট করি, এখানে আসো। দারুণ, একদম বাঙালি রায়তা, যেখানে গোলমরিচ, চাট মশলা, মানে ঠিক দই, মানে দইটাকে ফেটিয়েছে, বেশ তার ঘনত্ব আছে। একটা বিরিয়ানি বাইট হয়ে যাক। এই হচ্ছে মাটনে দেখো যে রেয়াজ মানে চর্বির পোর্শনটা, একটু মাটন, পেঁয়াজ, একটু আলু, এক ক্রাশ বাঙালির ইমোশন মাটন বিরিয়ানি খাওয়া যাক। ছোট্ট করে চাপ ট্রাই করবো। চাপের পিসটা সেম বিরিয়ানি পিসের মতোই বড়, গ্রেভিটা যথেষ্ট পরিমাণে দেওয়া হয়েছে এবং এই একটা চাপ নিয়ে অবশ্যই দুজনে আমরা শেয়ার করে খাচ্ছি এবং যথেষ্ট পরিমাণে গ্রেভি আছে। সুন্দর করে মাখিয়ে খাওয়া যাক।
হুম, কলকাতার কোনো নামি দামি ফেমাস রেস্টুরেন্টে বসে যে স্বাদটা তোমরা পাবে, শ্রীরামপুরের biryaanism কিন্তু এসে সেম স্বাদ পাবে। ওনাদের একটা আউটলেট আমি মহেশে আসার টাইমে দেখলাম আরেকটা আউটলেট আছে যেটা পুরনো, এটা পুজোতে খুলেছে। আমি দশে দশ দিচ্ছি। পুরো কমপ্লিট নাকি?
কমপ্লিট। ও
কেমন লাগলো একটু বলো।
মানে দারুণ বিরিয়ানি, শ্রীরামপুরের বুকে এরকম বিরিয়ানি সত্যি এক্সপেক্টেড, মানে আনএক্সপেক্টেড বলতে গেলে। এত সুন্দর মাটন পুরোটাই খেয়ে ফেলেছি, আর এতটা চিকেন চাপ হচ্ছে খেতে পারিনি, মানে নষ্টই হয়েছে বলতে গেলে।
সত্যি চিকেন চাপ তো অনেকটাই,
এত হিউজ সাইজ, মানে আমি তো পুরো অবাক, মানে দারুণ দারুণ, এক কথা অসাধারণ।
এবং ওদের রাইসটার রাইসের কোয়ান্টিটি অনেকটা,
অনেকটা মানে খেয়ে শেষ করা যাচ্ছে না। আর পুরো লং গ্রেন রাইস সবচেয়ে বড় কথা।
অ্যাম্বিয়েন্সটা
অ্যাম্বিয়েন্সের দারুণ দারুণ দারুণ, মানে নিজেদের ফ্যামিলি বন্ধু বান্ধবদেরকে নিয়ে আসলে দারুণ সুন্দর করে এনজয় করা যাবে।
কারেক্ট,
Serampore কোনোদিনই বিরিয়ানির জন্য সেই রকম লেভেলের হাই বা ফেমাস এরকম কিছু ছিল না, বাট এখন শ্রীরামপুরের মানুষ এখন বুক ঠুকরে বলতে পারবে যে না, শ্রীরামপুরের মধ্যে একটা বড় ব্র্যান্ড আছে যেখানে ভালো বিরিয়ানি পাওয়া যায় এবং নিজস্ব ব্র্যান্ড, এবং সেটা নদী পার করে মানুষ খেতে আসে।
নিজস্ব ব্র্যান্ড,
আমরাই যেমন নদীর ওপারে থাকি, এপারে এসেছি শুধু বিরিয়ানি খাওয়ার জন্য, because এই জিনিসটা শ্রীরামপুরের মানুষ এখন মানে গর্ব করে বলতে পারবে। তাহলে বুঝানো বিরিয়ানিটা কীরকম, আর বলবো না।
Quantity
Quantity unlimited, first of all আমার কোয়ান্টিটি দেখিয়ে লাভ নেই, বাট মাটনের যে ব্যাপারটা, এখানকার মাটনের কোয়ালিটি সিরিয়াসলি বলছি, আমার খাওয়া শ্রীরামপুরের মধ্যে বেস্ট মাটন এইটা। এবং এনারাও ক্লেম করছে সবচেয়ে বড় সাইজের মাটন এনারা দিচ্ছে। পাশাপাশি চিকেন, যেটা চিকেন চাপটা আউটস্ট্যান্ডিং, মানে চিকেন চাপের গ্রেভিটা যেই রকম ঠিক অনেকটা গ্রেভি দিচ্ছে সিরিয়াসলি।
গ্রেভিটাও অনেকটা দিচ্ছি।
আর গ্রেভিটা কতটা ঠিক দেখো, আমি পার্সোনালি যত বিরিয়ানি খেয়েছি চিকেন চাপটা আমি বলবো এখানকার সবচেয়ে রেকমেন্ডেড আইটেম। চিকেন চাপটা দারুণ লাগে বিরিয়ানির সঙ্গে এখানে।
অ্যাকচুয়ালি আমি কিন্তু অক্ষয়ের ভিডিওতেই প্রথম দেখি বিরিয়ানিজমের, এবং তারপর আমরা ডিসাইড করি একদিন যাব। পুজো কাটলো, অনেক কিছু,
একদম অনেক কিছু হলো, অনেক দশক বাদে দেখা হলো স্যারের সাথে, ঠিক আছে। আমি একটা biryaanism নিয়ে ছোট কথা বলি। যখন biryaanism স্টার্ট হয়েছিল একদম ফার্স্ট মাহেশের রথের একদম সামনে, শ্রীরামপুরের লোকেরা চেনে না এমন কেউ না, এটা একটা ব্র্যান্ড হয়ে গেছে এখন, মানে এখন নতুন করে কিছু বলার নেই। কিন্তু এনাদের যে কনসেপ্টটা সেটা হচ্ছে নদীর ওপারে, তোমরা যদি ব্যারাকপুরে দেখো, দাদা বৌদি, ডিবাপি, Aminia, giant, Arsalan, ছোটোখাটো জয়েন্ট তো ভরে আছে।
they are like giant,
সেখানে দাঁড়িয়ে এনারা যে কনসেপ্টটা করছে যে নদীর ওপারে তো ব্যবসা হচ্ছে বিরিয়ানি নিয়ে, এপারে তো ব্যবসা হচ্ছে না। Serampore, শ্রীরামপুরে আমি জানি না আমি কতটা ঠিক বললাম কি না, শ্রীরামপুরের লোকেরা ঠিক বলতে পারবে।
হুগলিতে
দা তুমি নিজে বলো, তোমার একটা অভিজ্ঞতা হয়েছে ফুড ব্লগিংয়ে, একটা আন্দাজ হয়েছে, Serampore কি কোনো দিন বিরিয়ানির জন্য ফেমাস ছিল?
Serampore আমার তো আইডিয়া নেই খাবারের জন্য সেরকম ফেমাস ছিল কিনা আমি জানি না, বাট এই মুহূর্তে সত্যি বিরিয়ানির জন্য ফেমাস হবে, মানুষ আসবে,
এটা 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 পসিবল করছে একমাত্র biryaanism. দেখো আমাকে ওই যে আগেও আমি প্রত্যেক ভিডিওতে বলি যে দশ কোটি টাকা তিনতলা বাড়ি করে দিয়েছে বলে ভালো বলে আমি বলি না দাদা, যেটা ফ্যাক্ট ফ্যাক্ট। হ্যাঁ, বিরিয়ানি আপস অ্যান্ড ডাউন হয়েছে এনাদের প্রথম থেকে, সেটা আমি আমার ভিডিওতে বলা, কিন্তু সেটাকে ঠিক করে একটা পাঁচতলা করে আমার ভালো লাগে, আমি ওই জন্য সাপোর্ট করি বিরিয়ানিজমকে, এটা আমি নিজের থেকে বলি।
স্বাভাবিক ব্যাপার। ওভারকাম করে এটা ভালো, হ্যাঁ। এবং এবং আমি ভাইয়ের সাথে সহমত, বন্ধু বান্ধব ফ্যামিলি বা প্রিয়জনের সাথে এসে সবাইকে নিয়ে, it's a family restaurant, সবাই এসে বসে চমৎকার মোগলাই খাবার তোমরা খেতে পারবে।
একদম একদম।
এবং সবচেয়ে বড় কথা, ব্যক্তিগতভাবে আমি বলতে চাই, জনপ্রিয় ইউটিউবার যিনি এটা ইনি ওন করেন বা যিনি এখানকার মালিক, তাকে আমি অনেক welcome জানাই যে একজন বাঙালি হয়ে এত বড় একটা ডিসিশন নিয়েছে যে বাংলায় নিজের শহরে বিজনেস করবে, এবং সেটা বিরিয়ানি খুব রিক্সি কিন্তু, হ্যাঁ, ফাটিয়ে বিজনেস করছে, করবে। ওনাকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ভিডিওটা এখানে শেষ করি, নেক্সট ভিডিওতে মহেশের কিছু স্পেশাল খাবার নিয়ে আসছি।